আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা আমার এই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার ভিডিওটা করার উদ্দেশ্য হলো আমি আমার স্নেহের ছোট ভাইদের উদ্দেশ্যে দুইটা কথা বলবো, দুইটা লেভেলের জন্য দুইটা কথা বলবো। সেটা হলো একটা লেভেল সেলস অফিসার এবং একটা লেভেল হলো সুপারভাইজার। সেলস অফিসার এবং সুপারভাইজার লেভেলটা আমিও পার করে আসছি। আমার মধ্যেও যে ধারণা ছিল আপনাদের সাথে সেটাই শেয়ার করতেছি। আপনাদের এখন ধারণা আপনাদের কোনো সেভিংস নাই, স্যার এই টাকা দিয়ে আমি কীভাবে সংসার চালাবো আর কীভাবে সেভ করব, এই ধারণাটা ভুল। কারণ আপনি যে টাকা দিয়ে সংসার চালাচ্ছেন এর থেকে যদি 1-2 হাজার টাকা আপনি কম পেতেন তাতেও আপনার সংসার ঠিক চলতো, অবশ্যই চলতো। আপনি আপনার ইনসেন্টিভের টাকাটা পার মান্থ সেভ করেন এবং এটা সম্ভব। আপনি আগে সেভ করেন, পরে খরচ করেন। অর্থাৎ বেতন পাবার সাথে সাথে আপনি যেটা সেভ করবেন সে টাকাটা আলাদা করেন, যে টাকাটা থাকবে সেটা দিয়ে আপনি আপনার সারা মাসের বাজেট করেন, অবশ্যই চলে যাবে। কিন্তু আপনি যদি চিন্তা করেন আমি যে টাকাটা পাবো সেটা খরচ করব, খরচ করার পরে যে টাকা থাকবে সেটা আমি সেভ করব, না, এটা হবে না, এটা আপনি পারবেন না, টোটালটাই খরচ হয়ে যাবে। কথাগুলো বলার উদ্দেশ্য হলো অতি সম্প্রতি আমার একজন সেলস অফিসার, আমার টিমের একজন সেলস অফিসার মারা গেছে। তার ফ্যামিলিতে তার তিনটা বাচ্চা, তার ওয়াইফ, আরও সদস্য আছে, বাট তার তিনটে বাচ্চাই ছোট। বড় বাচ্চাটা 7-এ পড়ে, তারপর একটা বোধ হয় 2-3-তে পড়ে, আর একটা পিচ্ছি। তার মা নাই, বাবা নাই, তার কোনো ভাই নেই, ইভেন তার শ্বশুর নেই। এখন তার যদি কোনো সেভ না থাকে, আমি জানি না যে তার সেভ আছে কিনা, কিন্তু আমার কাছে মনে হয়েছে নাই। সে কিন্তু লং টাইম জব করছে, 20 বছর সে জব করছে। তার যদি কোনো সেভ না থাকে তাহলে এখন পরিবারের অবস্থাটা বুঝেন। হ্যাঁ, আমার কোম্পানি অবশ্যই সাপোর্ট করবে, বা আমরা যারা ফিল্ডে আছি তার কলিগ আছি আমরাও সাপোর্ট করব, বাট সেটা কয়দিন, সেই টাকা দিয়ে কয়দিন যাবে? আর একটা মানুষ মৃত্যুর পরপরই যদি অন্যের উপরে নির্ভর হইতে হয়, তাদেরই বা মনের অবস্থা কি হয় আমি জানি না, তাদের কি অবস্থান, বা এটা বলা আমার ঠিক হইল কি না, কিন্তু একটা আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। আপনার এখন যে ইনকাম আছে এখান থেকে সেভ সম্ভব, আপনার শুধু মানসিকতার পরিবর্তন দরকার। দ্বিতীয় কথা হলো আমরা যারা মুসলমান আছে, আপনি যতটুকু সেভ করবেন সেটা একটা ইসলামিক শরিয়া ভিত্তিক যে ব্যাংকগুলো আছে এখানে রাখবেন, সেটা যেটা হোক আপনার পছন্দ মতো, আপনার সুবিধা মতো।
কেন রাখবেন এটা? আপনি বলবেন বাংলাদেশে আমাদের মধ্যে অনেকের মধ্যে ধারণা আছে ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংকগুলো সুদের কারবারি, জেনারেল ব্যাংকগুলো সুদের কারবারি। হোক, ওটা নিয়ে আমি বিতর্ক করব না, বিতর্কে যাব না, কারণ এই ইসলামী ব্যাংকিং সম্বন্ধে আমার ধারণা খুব বেশি না। তবে আমার ধারণা এতটুক, সে যেহেতু লেখছে ইসলামী শরিয়া ভিত্তিক এবং বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম না, সেক্ষেত্রে আমাকে ওখানেই যেতে হবে। কেয়ামতের মাঠে যদি সুদের কারবারি হইয়ে আমাকে আল্লাহর আদালতে আসামি হইতে হয়, আমার জবাব একটাই থাকবে যে আমার তো বিকল্প কোনো ওয়ে ছিল না, এবং তারা তো বলছে যে তারা ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংক, এই জন্য আমি ওখানে গেছি। আল্লাহ, আমি আশা করব আপনারা সবাই সেলস অফিসার এবং সুপারভাইজার লেভেলটা এই মাস থেকেই, একবারে এই মাস থেকেই কিছু না কিছু সেভ করবেন। পার্সোনাল বিষয় নিয়ে অনেক বেশি বলে ফেললাম। যদি আপনার আমার কথাগুলো খারাপ লাগে, আল্লাহ যেন আপনার স্মৃতি থেকে কথাগুলো মুছে দেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই মাস থেকে আপনি সেভ করবেন, সেভিংস করবেন, সেটা নিজের জন্য এবং নিজের পরিবারের জন্য। আসসালামু আলাইকুম।